হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নেটিস রাউটারের আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে জানবো কিভাবে ম্যাক ফিল্টার করলে qrcode দিয়েও wifi hack করা যাবে না, কিভাবে block লিস্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি, কারণ ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছি যেগুলো আপনাদের জানা খুবই প্রয়োজন। ম্যাক ফিল্টারের কাজ হচ্ছে যাদেরকে ম্যাক ফিল্টার করবেন তারা শুধু নেটওয়ার্ক ইউজ করতে পারবে, আর যাদের ম্যাক অ্যাড করা হবে না তারা কোনোভাবেই কানেক্ট করতে পারবে না, এমনকি qrcode দিয়েও কানেক্ট হবে না। প্রথমে ম্যাক ফিল্টার করার জন্য ক্রোম থেকে রাউটারের ওয়েবসাইটে লগ ইন করতে হবে। যাদের ম্যাক ফিল্টার করবেন তাদের ফোনের ম্যাকটি কপি করে নিতে হবে। এর জন্য ডিভাইস লিস্টে যেতে হবে। আমাদের রাউটার এখানে দুটি ফোন কানেক্টেড আছে। এখানে রেডমি নোট সেভেন প্রো এই ফোনটি আমার। আমি চাই আমি ছাড়া অন্য কারো ফোনে নেট না চলুক, এই জন্য আমার ফোনের ম্যাক অ্যাড্রেসটা কপি করে নিব। এরপর সেটিংসে গিয়ে অ্যাপ্লিকেশন অপশনে যেতে হবে। এখানে নিচের দিকে দেখুন অ্যাক্সেস কন্ট্রোল নামের একটি অপশন আছে, এখানে যেতে হবে। এরপর ম্যাক ফিল্টারে ক্লিক করতে হবে। এখান থেকে একটু সাবধানে কাজ করতে হবে, কারণ একটু উল্টাপাল্টা হলে ফ্যাক্টরি রিসেট দেওয়া লাগবে। এই ভিডিওটি বানাতে গিয়ে আমারও একবার ফ্যাক্টরি রিসেট দেওয়া লেগেছে। নিচের দিকে দেখুন প্লাস আইকন আছে, এখানে ক্লিক করতে হবে। তারপর রোল নেম, এখানে ইচ্ছামতো একটি নাম দিয়ে রাখতে হবে। একটু আগে যে ম্যাক অ্যাড্রেসটি কপি করেছিলাম ওইটা এখানে বসিয়ে দিতে হবে। এরপর ডেট এর এখানে সবগুলো টিক মার্ক করে দিতে হবে। আর খেয়াল রাখবেন পারমিশনের এখানে অ্যালাউ করা আছে কি না, সবগুলো হয়ে গেলে অ্যাড করে নিতে হবে। এরপর এখানে ফিল্টার রুলস প্রথমটি আর স্ট্যাটাস ইনাবল করে সেভ করে দিতে হবে। স্ট্যাটাস আগের থেকে এনাবল করলে আপনার ডিভাইস অ্যাড করার পর অন্যান্য ডিভাইসের ম্যাক অ্যাড্রেসগুলো খুঁজে পাওয়া যাবে না। আমাদের কাজ শেষ। এখন রাউটারটি রিবুট করতে হবে, কারণ রিবুট না দিলে যাদের ম্যাক অ্যাড্রেস করা হয়নি তাদের ফোনও কানেক্ট হয়ে থাকে। রিবুট হয়ে গেলে আমরা চেক করব অন্য কেউ লগ ইন করতে পেরেছে কি না। দেখুন শুধু আমার ফোন ছাড়া আর কোনো ফোনই কানেক্টেড হয়নি। এখন যদি কেউ আমার ফোন থেকে qrcode স্ক্যান করেও নেয় তাও তার ফোনে wifi কানেক্টেড হবে না। আর যদি ম্যাক ফিল্টারটি ডিসেবল করে দেই তাহলে আবার সবাই wifi কানেক্ট করে নেট ব্যবহার করতে পারবে। এবার দেখব কিভাবে block লিস্ট করতে হয়। block লিস্ট করার জন্য নতুন ফার্মওয়্যার আপডেট করা লাগবে। নেটিস রাউটারের ওয়েবসাইটে গেলে এই ফার্মওয়্যারটি পাওয়া যাবে। V three point zero point zero point three five double zero এই ফার্মওয়্যারটিতে block লিস্ট অপশন আছে। আর এই ফার্মওয়্যারটি আপডেট করার পর রাউটারটি অবশ্যই ফ্যাক্টরি রিসেট দিয়ে নেবেন। block লিস্ট করার জন্য ম্যাক ফিল্টার অপশনে গিয়ে ম্যাক ফিল্টার অপশনটি এনাবল করে ফিল্টার রুলস অপশনটি অ্যালাউ করে দিতে হবে, তাহলে block লিস্টের কাজ করবে। আর যদি ফিল্টার রুলসটা এক নম্বরে করা থাকে তাহলে এটা ম্যাক ফিল্টারের কাজ করবে। আপনি যদি block লিস্টটা ইউজ করতে চান তাহলে ম্যাক ফিল্টার ইউজ করতে পারবেন না, আর যদি ম্যাক ফিল্টারটি ইউজ করতে চান তাহলে block লিস্টটা ইউজ করা যাবে না, যে কোনো একটি ব্যবহার করতে হবে। আরেকটা দুঃসংবাদ হলো যাদের Netis W F two four zero nine E version four রাউটারগুলো রয়েছে তারা আর কোনো ধরনের আপডেট পাবেন না। আর ওয়েবসাইটে যতগুলো ফার্মওয়্যার ছিল ভার্সন ফোরের সবগুলোই ডিলিট করে দিয়েছে। আর যাদের রাউটারের পিছনে ভি সিক্স লেখা আছে তাদের কোনো সমস্যা নেই, তারা ভবিষ্যতে আরও অনেক আপডেট পাবে। নেটিস রাউটারের নতুন ফার্মওয়্যারগুলো আপডেট দেওয়ার পর যদি কোনো ধরনের সমস্যা হয় তাহলে নেটিসের ফেসবুক পেজে গিয়ে সমস্যাগুলি জানাবেন, আর আমি শিওর তারা আপনাদের দোষারোপই করবে, কারণ এ পর্যন্ত আমি যতগুলো রিপোর্ট করেছি সবগুলোই আমাদের নিজেদেরই দোষ দিয়েছে। তারা ইউজারদের বেশিরভাগ দোষ দেয়, তাদের ফার্মওয়্যারের সমস্যা থাকলে সেটা স্বীকার করে না। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।